হ্যালো স্টুডেন্টস, তো তোমরা যারা wbp Constable এবং kp কনস্টেবলের এক্সাম দিবে, তো তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট খেলাধুলার থেকে, স্পোর্টসের থেকে এই পার্টটি, স্পোর্টসের যে এই পার্টটি তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং বেশিরভাগ সালেই দেখা গেছে যে তোমাদের এই পার্ট থেকে কোশ্চেন্স এসেছে। তো এই পার্টটি হচ্ছে nickname of sports personalities, যে প্লেয়ারগুলো রয়েছে তার nick name কী রয়েছে এবং তারা কোন খেলাতে যুক্ত ছিল, তো সেগুলো আমরা দেখব আজকে। তোমাদের এক্সামের জন্য এগুলো হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট, তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো হকি কা জাদুঘর যে রয়েছে, হকির জাদুঘর বলা হয়, মনে রাখবে যে মেজর ধ্যানচাঁদকে, মেজর যে ধ্যানচাঁদ রয়েছে এনাকে হকির জাদুঘর বলা হয়, আর তিনি হকি খেলার সাথে যুক্ত ছিলেন। ফ্লাইং শিখ বলা হয়, মনে রাখবে মিলখা সিংকে বলা হয় ফ্লাইং শিখ এবং তিনি অ্যাথলেটিক্স এর সাথে যুক্ত ছিলেন। উদান উড়ানপরি এবং গোল্ডেন গার্ল, মনে রাখবে উড়ানপরি ও গোল্ডেন গার্ল বলা হয় পিটি উষাকে এবং তিনিও অ্যাথলেটিক্সের সাথে যুক্ত। সুপার মম হচ্ছে মেরি কম, তিনি মনে রাখবে তিনি বক্সিংয়ের সাথে যুক্ত এবং মেরি কমের একটা সিনেমাও রিলিজ হয়েছে, বায়োপিকও রিলিজ হয়েছে। তারপরে লাইটেনিং কিট হচ্ছে বিশ্বনাথন আনন্দকে বলা হয় এবং তিনি চেস খেলার সাথে যুক্ত। পরীক্ষায় কিন্তু আসে যে লাইটেনিং কিট নামে পরিচিত বিশ্বনাথন আনন্দ কোন খেলার সাথে যুক্ত ছিল, তো এভাবে আসতে পারে। তো তার জন্য তোমাদেরকে এভাবে পড়ে নিতে হবে যে lightning kid Viswanathan Anand chess খেলার সাথে যুক্ত। Indian Express Leander Paes, Indian Express Leander Paes এবং মহেশ ভূপাতি এরা টেনিসের সাথে যুক্ত। লিয়েন্ডার পিস এবং মহেশ ভূপাতিকে ইন্ডিয়ান এক্সপ্রেস বলা হয়। তারপরে লিটল মাস্টার মনে রাখবে সুনীল গাভাস্কারকে বলা হয় লিটল মাস্টার, লিটল মাস্টার বলা হয় সুনীল গাভাস্কারকে, লিটল মাস্টার বলা হয় সুনীল গাভাস্কারকে, মনে রাখবে সুনীল গাভাস্কারকে লিটল মাস্টার বলা হয় এবং তিনি ক্রিকেটের সাথে যুক্ত ছিলেন। তারপরে মাস্টার ব্লাস্টার বলা হয় ভিভিয়ান রিচার্ড আর সচিন তেন্ডুলকর তেন্ডুলকারকে, এই দুজনকে বলা হয় হচ্ছে মাস্টার ব্লাস্টার, তারাও ক্রিকেটের সাথে যুক্ত ছিল। Three sixty degree A B de Villiers ক্রিকেটের সাথে যুক্ত ছিল। জাম্বো বলা হয় অনিল খাম্বলেকে, অনিল খাম্বলেকে বলা হয় জাম্বো, তিনি ক্রিকেটের সাথে যুক্ত ছিল। বেঙ্গল টাইগার বা দাদা, very very important, Bengal tiger বা দাদা বলা হয় সৌরভ গাঙ্গুলিকে, আশা করি তোমরা এটি সবাই জানো এবং তিনিও ক্রিকেট খেলার সাথে যুক্ত। Jamie the wall mister reliable হচ্ছে রাহুল দ্রাবিড় নামে পরিচিত, রাহুল দ্রাবিড় পরিচিত জ্যামি the ওয়াল এবং মিস্টার রিলায়েবল হচ্ছে রাহুল দ্রাবিড় পরিচিত এবং তিনি ক্রিকেটের সাথেও যুক্ত ছিলেন। আর টুরবানাটর বা ভাজ্জি হচ্ছে হরভজন সিংকে বলা হয়, তিনিও ক্রিকেটের সাথে যুক্ত। টুরবানাটর বা ভাজ্জি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আরেকটা টপিক তোমাদের এক্সামের জন্য। ক্যাপ্টেন কুল বলা হয় মহেন্দ্র সিং ধোনিকে, মনে রাখবে তিনি ক্রিকেট খেলার সাথে জড়িত, সবাই জানো। আর চাইলি বলা হয় রাজয় বর্ধন সিং রাথোরকে। আর পকেট ডায়নামো বলা হয় কেদার যাদবকে, মনে রাখবে পকেট ডায়নামো একটা ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য, পকেট ডায়নামো বলা হয় কেদার যাদবকে। ধিং এক্সপ্রেস বলা হয় হিমা দাসকে, মনে রাখবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন্স, যে কোশ্চেন আসতে পারে যে ধিং এক্সপ্রেস তিনি হিমা দাস, তিনি কোন খেলার সাথে যুক্ত ছিল, তখন হবে অ্যাথলেটিক। বা আসতে পারে হিমা দাস হচ্ছে কে কি বলা হয় বা কি নামে পরিচিত তিনি, তার nick name কি, ডাক নাম কি, সেটা হচ্ছে ধিং এক্সপ্রেস। রান মেশিন বা চেকু বলা হয় বিরাট কোহলিকে, মনে রাখবে চেকু বা রান মেশিন বলা হয় বিরাট কোহলিকে, তিনি ক্রিকেট খেলার সাথে যুক্ত। হরিয়ানার হেরিকেন হচ্ছে কপিল দেবকে বলা হয়, মনে রাখবে হরিয়ানার হেরিকেন বলা হয় কপিল দেবকে, তিনিও কিন্তু ক্রিকেট খেলার সাথে যুক্ত ছিল। The iron lady হচ্ছে Karnam Malleswari, the iron lady Karnam Malleswari weight লিফটিংয়ের সাথে যুক্ত। আর ফ্লিকার সিং হচ্ছে সন্দীপ সিং, যিনি হকির সাথে যুক্ত। আর হিটম্যান হচ্ছে রোহিত শর্মা, হিটম্যান বলা হয় রোহিত শর্মাকে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন আসতে পারে যে হিটম্যান কাকে বলা হয়, রোহিত শর্মাকে, তিনি কোন খেলার সাথে যুক্ত ছিল, তিনি ছিলেন ক্রিকেটের সাথে। আর সুলতান অফ মুলতান বলা হয় বীরেন্দ্র সেহবাগকে, মনে রাখবে বীরেন্দ্র সেহবাগকে সুলতান অফ মুলতান বলা হয়, তিনি ক্রিকেট খেলার সাথে যুক্ত ছিল। আর গাব্বার বলা হয় শিকার ধাওয়ানকে, মনে রাখবে শিকার ধাওয়ানকে বলা হয় গাব্বার, তিনিও কিন্তু ক্রিকেট খেলার সাথে যুক্ত ছিল। তো এই হলো তোমাদের nickname of sports personalities, sports যে পার্সোনালিটিসগুলো ছিল তাদের nick name, তাদের ডাকনাম। আশা করি ভিডিওটি তোমাদের খুব কাজে লাগবে এবং তোমরা ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করো যাতে সবারই হেল্প হয়। এবং তোমরা যারা W B P constable, K P constable exam দিচ্ছ, তোমাদেরকে বেস্ট অফ লাক, তোমরা ভালোভাবে এক্সাম দাও এবং এই টপিকটাকে মিস করবে না, এই টপিকটাকে পড়ে যাবে।